বসে আছেন এখানে কষ্ট করে গাদাগাদি হয়ে, আমি খুবই সম্মানিত। এবং এখানে সবাই যেভাবে আমাকে সম্মান দেখাচ্ছে, আদর দেখাচ্ছে, সেটার কতখানি গ্রহণ করার মতো অবস্থা আমি জানা নাই। আমি এত বড় সম্মানই না, এত বড় মানুষ না, আমি খুবই সাধারণ একটা মানুষ। সেটা হচ্ছে যে আপনারা প্রত্যেকটা মানুষ সুস্থ থাকেন, ভালো থাকেন, অনেক নাম করেন, কোনো যেন কষ্ট আপনাদেরকে স্পর্শ না করে, আপনারা যেন হাঁসের মতো হন, সারাদিন পানির মতো থাকবেন, তারপর উঠে ঝাড়া দেবেন, কোনো পানি গায়ে লাগবে না।
দোয়া করতেছে। আসলে
এই সমাজটা খুবই ক্রিটিক্যাল একটা সমাজ, অনেক বাজে টাইপের ঘটনা ঘটে, অনেক কিছু করবেন না তারপরে ফেসে যাবেন, তারপরে তো সোশ্যাল মিডিয়া আছেই, বলবেন অর্ধেক আর অর্ধেক বানিয়ে বলে দিবে, অনেক রকম ঘটনা ঘটে। সাদিয়া, এই তোমার জন্য। ভাইয়া বসে, এখানে বসো। সেই জন্য বলেছি যে আপনারা সরি হাঁসের মতো হবেন, প্রবলেম থাকবে, প্রবলেম আসতে পিছতে থাকবে। আমরা কেমন, আমার জীবনে হয়ে গেছে কি জানেন, কাক হয়ে গেছিলাম। একটু বৃষ্টি পড়লে কাকের চেহারা দেখবেন একদম ভিজে ভিজে অস্থির হয়ে যায়, কিন্তু হতে হবে হাঁসের মতো। বৃষ্টি পড়বে, পানি পড়বে, অনেক কিছু, উঠে যাচ্ছে একটা ঝাড়া দিবেন, বৃষ্টির লেশ মাত্র থাকবে না। জীবনে চলার পথে অনেক ধরনের ঘটনা ঘটবে, এই রাস্তায় অনেক ঘটনা ঘটবে। এই কথাটা মনে রাখেন, এই জাহিদ ভাইয়ের কথাটা বা যেভাবেই ডাকেন আমাকে, জীবনটাকে বৃষ্টির মতো হাঁসের মতো চলবেন, বৃষ্টির মতো যেরকম সারাদিন পানির মতো থাকবে, উঠে একটা ঝাড়া দেবেন, এক ফোঁটা পানি থাকবে না, এটা মাথায় রাখবেন। আর আমার ভাই বলছিল উৎসব করতে কেমন লেগেছে? উৎসব করার সময় খুবই খারাপ লেগেছে, সত্য কথা। এই তানিম আছে, বারবার বলি, তানিম আমার খুবই আপন ছোট ভাইয়ের মতো।